পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে নেতানিয়াহুর জন্য হুমকি হয়ে উঠেছে এরদোয়ান। এবারে জানিয়ে দিব হামলা চালালে ইসরায়েলকে ভয়ঙ্কর পরিণতির হুঁশিয়ারি ইরানের পররাষ্ট্রমন্ত্রীর। আরও জানাবো মিয়ানমার সামরিক জান্তার আরও একটি শক্ত ঘাঁটির পতন। এবারে জানিয়ে দিব পশ্চিম তীরে বন্দুক হামলায় তিন ইসরায়েলি নিহত। সবশেষে জানিয়ে দিব দক্ষিণ কোরিয়ায় বৈঠকে ব্লিংকেন, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। শুনছিলেন হাতে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নেতানিয়াহুর জন্য হুমকি হয়ে উঠছেন এরদোয়ান। গাজায় যুদ্ধ শুরুর পর ইসরায়েল ও তুরস্কের মধ্যে সম্পর্কের চূড়ান্ত অবনতি ঘটে। দফায় দফায় উত্তপ্ত বাক্য বিনিময় করেন এরদোয়ান ও নেতানিয়াহু। এমনকি ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিন্নও করে তুরস্ক। তবে শক্তিশালী দেশ দুটি কখনো সরাসরি সংঘাতে না জড়ালেও এবার সেই শঙ্কাই তৈরি হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। ইসরায়েল ভিত্তিক এই সংবাদ মাধ্যমটি বলছে, সিরিয়া ইস্যুতে এখন মুখোমুখি দাঁড়িয়ে আছেন এরদোয়ান ও নেতানিয়াহু। বাশার আল আসাদের পতনের পর দামেস্কের ক্ষমতা এখন বিদ্রোহীদের হাতে। তুরস্ক সেখানে নিজের একক উপস্থিতি নিশ্চিত করতে চাচ্ছে, যাকে নিজ স্বার্থের জন্য বড় হুমকি মনে করছে তেল আবিব। গেল মাসে বাশার আল আসাদের পতন ঘটে বিদ্রোহীদের হাতে। হায়াত তাহরির আল শামের নেতৃত্বাধীন বিদ্রোহীদের এই অভিযানে মদত জুগিয়েছে তুরস্ক। এরদোয়ানের ছকে বাশার আল আসাদ যখন দৃষ্টিসীমার বাইরে, তখনই আবির্ভাব ঘটে ইসরায়েলের। সুযোগ বুঝে সিরিয়ার গুরুত্বপূর্ণ ও কৌশলগত অঞ্চল কবজায় নেয় নেতানিয়াহুর বাহিনী। এরপরই ঘটে আসল বিপত্তি। একদিকে ইসরায়েল যখন সিরিয়াকে দুর্বল করতে চাইছে, ঠিক তখন এরদোয়ান চাইছেন সিরিয়াকে আরও শক্তিশালী এবং দামেস্কে নিজের আধিপত্য আরও জোরালো করতে। তবে এই খেলায় এরদোয়ানের সামনে বড় বাধা কুর্দিরা। এরদোয়ান যে কুর্দিদের দমাতে চাইছেন, সেই কুর্দিদের পক্ষেই আওয়াজ উঠছে তেল আবিবে। তুরস্কের সীমান্তবর্তী সিরিয়ার কুর্দি শাসিত অঞ্চলে নতুন একটি রাষ্ট্র গঠনের দাবি দীর্ঘদিনের। কুর্দি সশস্ত্র গোষ্ঠীগুলো এই দাবিতে দীর্ঘদিন ধরে লড়াই করে আসছে। যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ পশ্চিমা দেশগুলোর সমর্থন এবং অস্ত্র পায় তারা। তবে এরদোয়ান এটাকে তুরস্কের জন্য বড় হুমকি মনে করেন।
হামলা চালালে ইসরায়েলকে ভয়ঙ্কর পরিণতির হুঁশিয়ারি ইরানের পররাষ্ট্রমন্ত্রীর। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ইসরায়েল যদি ভবিষ্যতে ইরানে হামলা চালায় তাহলে তার পরিণতি বড় ধরনের যুদ্ধের দিকে যেতে পারে। পররাষ্ট্রমন্ত্রীর এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে ইরানে ইসরায়েলের হামলার আশঙ্কা রয়েছে, যা ইরানের পারমাণবিক কর্মসূচি এবং মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে উদ্বেগ সৃষ্টি করেছে। শনিবার চীনের রাষ্ট্রীয় গণমাধ্যমকে এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। খবর টাইমস অফ ইসরায়েলের। ইরানের পররাষ্ট্রমন্ত্রী তার বক্তব্যে বলেন, আমরা ইসরায়েলের যে কোনো আক্রমণের জন্য সম্পূর্ণ প্রস্তুত। আমি আশা করি ইসরায়েল এমন বেপরোয়া পদক্ষেপ নেবে না যার পরিণতি বড় ধরনের যুদ্ধ ডেকে আনতে পারে। এর আগে দুই হাজার চব্বিশ সালে ইসরায়েল দুবার ইরানের উপর সরাসরি হামলা চালিয়েছিল। প্রথমটি ঘটে অক্টোবর মাসে, যখন ইরান থেকে প্রায় দুশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল, যার বেশিরভাগই ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিহত করতে সক্ষম হয়। এ হামলার প্রেক্ষিতে ইসরায়েলি যুদ্ধবিমান ইরানের সামরিক স্থাপনা লক্ষ্য করে পাল্টা হামলা চালায়। ওই বছরের এপ্রিল মাসেও ইসরায়েল ইরানের একটি পারমাণবিক স্থাপনার কাছে বিমান প্রতিরক্ষা ব্যাটারি লক্ষ্য করে হামলা চালায়। এটি ছিল ইরানের ছোড়া প্রায় তিনশোটি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার জবাব। পররাষ্ট্রমন্ত্রী আরও জানান, ইরান পরিস্থিতি সামলাতে কূটনৈতিক উপায়ে অবলম্বন করবে এবং মিত্র দেশগুলোর সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত নেবে। তিনি আরও বলেন, আমরা বিশ্বাস করি যে যুক্তি ও বিবেচনা শেষ পর্যন্ত জয়লাভ করবে এবং বড় ধরনের সংঘাতের আশঙ্কা কমাবে। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী চীনে দুদিনের রাষ্ট্রীয় সফরে যান, যেখানে তিনি চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এর সঙ্গে বৈঠক করেন। এই বৈঠকে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা হয়। চীন ইরানের উপর আরোপিত নিষেধাজ্ঞার বিরোধিতা করে এবং দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তিকে সমর্থন করে। চীনের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইরানের বৈধ অধিকার ও স্বার্থ রক্ষার আমরা দৃঢ়ভাবে পাশে আছি। চীন বর্তমানে ইরানের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার এবং নিষেধাজ্ঞার পরও ইরানের তেল কেনার শীর্ষ ক্রেতা। অপরদিকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বারনেয়া সম্প্রতি দেশটির মন্ত্রিসভায় জানান, আমাদের সরাসরি ইরানের উপর হামলা চালাতে হবে, শুধু হুতিদের আক্রমণ করলে সমস্যার সমাধান হবে না। প্রসঙ্গত, ইয়েমেনের হুতি বিদ্রোহীরা যারা ইরানের সরবরাহকৃত অস্ত্র ব্যবহার করে, সম্প্রতি ইসরায়েলের ভূখণ্ডে একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এসব হামলায় ইসরায়েলের লাখ লাখ মানুষকে নিরাপদ আশ্রয়ে যেতে হয়েছে। ইরান এ ধরনের অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে। তবে পশ্চিমা বাহিনী একাধিকবার হুতিদের জন্য ইরানের পাঠানো অস্ত্র আটক করছে। পশ্চিম তীরে বন্দুক হামলায় তিন ইসরায়েলি নিহত। পশ্চিম তীরের উত্তরে সোমবার এক বন্দুক হামলায় তিন ইসরায়েলি নিহত ও আটজন আহত হয়েছে। একটি বাস ও অন্যান্য যানবাহনে এই হামলা করা হয়। ইসরায়েলি সামরিক বাহিনী ও জরুরি সেবাদানকারী প্রতিষ্ঠানগুলো এই তথ্য জানিয়েছেন।
জরুরি সেবা প্রদানকারী সংস্থা মাগেন ডেভিড অ্যাডাম নিহতদের ষাট ঊর্ধ্ব দুই নারী ও চল্লিশ ঊর্ধ্ব এক পুরুষ হিসাবে চিহ্নিত করেছে। এছাড়া বাসের চালক গুরুতর আহত হয়েছে, যাদের মধ্যে ইসরায়েলের দুটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। অন্যদিকে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, সন্ত্রাসীরা আল ফান্দুক গ্রাম সংলগ্ন হাইওয়ে পঞ্চান্ন এ যানবাহনগুলোর উপর গুলি চালায় এবং পরে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। মিয়ানমার সামরিক জান্তার আরও একটি শক্ত ঘাঁটির পতন। এবার মিয়ানমারের জান্তা সরকারের আরও একটি শক্ত ঘাঁটির দখল নিয়েছে বিদ্রোহীরা। বছরব্যাপী আক্রমণের মুখে সাগাইং প্রদেশের বুদালিটিন টাউনশিপের একটি থানা ছেড়ে পালিয়েছে জান্তা বাহিনী। প্রায় এক বছর ধরে স্থানীয় বিদ্রোহীদের হামলার মুখে দুর্গ ও শক্তিশালী ঘাঁটি হিসাবে বিবেচিত এই স্থাপনার পতন হয়েছে। মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতীর এক প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। কুতাউ গ্রামের গ্রাম প্রতিরক্ষা পুলিশের আওতাধীন থানাটিকে ঘিরে বাংকার ও পরীক্ষা খুঁড়েছিল মিয়ানমারের সামরিক জান্তা। বিভিন্ন রকম প্রতিরক্ষামূলক ব্যবস্থা বসিয়ে এই থানাকে শক্তিশালী ঘাঁটি ও দুর্ভোগ দুর্গ হিসেবে গড়ে তোলে তারা, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। সম্প্রতি বিদ্রোহী গোষ্ঠী পিপলস ডিফেন্স ফোর্স এই দুর্গের পতন ঘটিয়েছে। শুরুতেই দুর্গে নতুন করে সেনা, রসদ ও অন্যান্য উপকরণ আসার সবগুলো পথ দখল করে নেয় তারা। অকার্যকর হয়ে পড়ে জান্তার সরবরাহ শৃঙ্খল। খাদ্য ও রসদের অভাবে এক পর্যায়ে বাধ্য হয়ে ঘাঁটি ছেড়ে পালাতে বাধ্য হয় জান্তার সদস্যরা। চূড়ান্ত বিজয় অর্জনের পথে থানায় তিন দফা হামলা চালায় পিডিএফের সেনারা। জান্তার একদল সেনা পেছন দিক থেকে বিদ্রোহীদের উপর হামলা চালানোর চেষ্টা করলেও তারা পরাস্ত হয়। পিডিএফের বুদালিন ভিত্তিক মনিওয়া জেলা ব্যাটালিয়ন বিশের মুখপাত্র এসব তথ্য দেন। দক্ষিণ কোরিয়ায় বৈঠকে ব্লিংকেন, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন দক্ষিণ কোরিয়ায় দেশটির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট সোই সাং মোকের সঙ্গে বৈঠক করেছেন। আল জাজিরা জানিয়েছে, ব্লিংকেন যখন সিউলে বৈঠক করেছিলেন ঠিক তখনই সাগরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। সোমবার উত্তর কোরিয়া থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি এগারোশো কিলোমিটার পূর্ব দিকে উড়ে গিয়ে কোরীয় উপদ্বীপ ও জাপানের মধ্যবর্তী জলসীমায় পড়েছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, এটি একটি মাঝারি পাল্লার একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছিল বলে ধারণা করা হচ্ছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট সোই স্যাং মোকের সঙ্গে বৈঠকের পরপরই ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়। এ ঘটনার পর নজরদারি জোরদার করা হয়েছে। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি তাদের বিশেষ অর্থনৈতিক অঞ্চলের বাইরে পড়েছে। এতে কোনো জাহাজ বা বিমানের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ব্লিংকেন এবং দক্ষিণ কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রী সো তায়ে ইউল উভয় যৌথ সংবাদ সম্মেলনে উত্তর কোরিয়ার এমন ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের নিন্দা করেছেন। ওয়াশিংটনের শীর্ষ কূটনীতিক এটিকে জাতিসংঘের সুরক্ষা কাউন্সিলের একাধিক প্রস্তাবের আরেকটি লঙ্ঘন বলে অভিহিত করেছেন।
ব্লিংকেন সংবাদ সম্মেলনে বলেন, সিওলে আমার সফরের মধ্যেই উত্তর কোরিয়ার একটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হলো। আজকের এই উৎক্ষেপণ আমাদের সবাইকে শুধু মনে করিয়ে দিচ্ছে আমাদের সহযোগিতামূলক কাজ কতটা গুরুত্বপূর্ণ। তিনি বলেন, বেপরোয়া উত্তর কোরিয়াকে বাধা দিতে দক্ষিণ কোরিয়া ও জাপানের সঙ্গে ওয়াশিংটনের সহযোগিতা আরও গভীর করে তোলা দরকার। এর আগে সবশেষ গত পাঁচ নভেম্বর পূর্ব উপকূল থেকে অন্তত ষাটটি স্বল্পপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে পিয়ংইয়ং। এরপর আজ ব্লিংকেনের সফরের সময় এটি ছোড়া হলো। সিউল থেকে আল জাজিরার প্রতিবেদক প্যাট্রিয়ট ফোক বলেন, ক্ষেপণাস্ত্র নিক্ষেপের এই সময়টি বেশ কয়েকটি কারণে তাৎপর্যপূর্ণ। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রে দায়িত্ব গ্রহণের মাত্র কয়েক সপ্তাহ আগে এ ঘটনা ঘটল। দক্ষিণ কোরিয়ার আইন প্রণেতারা গত মাসে প্রেসিডেন্ট ইয়ন সুক ইওলকে অভিশংসন ও দায়িত্ব থেকে বরখাস্ত করার পক্ষে ভোট দেন। সাংবিধানিক আদালতে ইউনের অভিশংসন বিচারের শুনানি চলছে। অন্যদিকে দক্ষিণ কোরিয়ার তদন্তকারীরা সাবেক নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছেন।